আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আজকে, এই দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আজকে। তো এখানে এসে প্রথমত একটি প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইল ক্রিয়েট করার পরে আপনি যাবেন প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে বেসিক ইনফরমেশন, এখানে বেসিক ইনফরমেশন দিবেন, লোকেশন দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এখানে দিয়ে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা আমাদের ওয়েবসাইটের জন্য। ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয়, ব্যাকলিঙ্ক কি, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, আমি ধরে নিচ্ছি আপনারা জানেন। কারণ আপনারা যখন ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে আসছেন তাহলে আপনাদের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে হবে। সেই জন্যে আপনার ওয়েবসাইটের ডোমেইন রেটিং বৃদ্ধি করতে হবে, সেজন্য ওয়েবসাইট ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটটিতে এসে প্রোফাইল ক্রিয়েট করেন, প্রোফাইলে এসে এই বেসিক ইনফরমেশনে এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটটা আমি দিয়ে দিছি, ঠিক এভাবে আপনি একটি ওয়েবসাইট এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার প্রোফাইল ইমেজ দিয়ে দিবেন, তারপরে এখানে এই যে সেভ এখানে ক্লিক করে দিবেন। আচ্ছা, সেভ এখানে ক্লিক করার পরে আপনি যাবেন, আরও অপশন আছে এখানে, তারপরে এখানে যাবেন আপনি হোমে যাবেন, এই যে হোমে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে my work page, আপনি এখানে একটি ওয়ার্ক পেজ ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আসার পরেই আপনি এখানে এই যে দেখতে পাবেন যে create a new work page দেখতে পাচ্ছেন। এখানে যখন ক্রিয়েট করবেন তখন আপনি এখানে ক্লিক করবেন, create a new work page, তখন আপনাকে নতুন একটি পেজে চলে যাবে, সেখানে আপনি একটি পেজ ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, তারপরে আমি আপনাদেরকে এত ডিটেলসে আজকে দেখাবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে।
আমি জাস্ট আপনাদেরকে একটি বেসিক ইনফরমেশন দিচ্ছি এই ওয়েবসাইট সম্বন্ধে। আপনারা এখানে এসে টুকিটাকি আপনারা যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কিভাবে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্কপ্রেস, আমি একটা ওয়ার্কপ্রেস ক্রিয়েট করছি, এখানে ক্লিক করলাম। আমি ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আমি এই পেজের টাইটেল দিলাম, ডেসক্রিপশন দিলাম। ডেসক্রিপশনের মধ্যে যে অ্যাঙ্কর টেক্সট করে একটি কিয়ার দিয়ে আমার ওয়েবসাইটে এখানে হাইপার লিঙ্ক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যখন নাকি মাউসটাকে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে এখানে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়ে গেল। এখন চলেন ভিউয়ার্স এই ওয়েবসাইট সম্বন্ধে আরো ডিটেলস ডিটেলস জেনে নেই। তো এই ডিটেলসটা দেখার জন্য আমাদের কি করতে হয়েছে, মাউসের রাইট বাটনে ক্লিক করে তারপরে ইন্সপেকশনে ক্লিক করে তারপরে এখানে এখানে চলে আসলাম। তো এখানে এসে আমরা কি দেখলাম যে এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। আপনারা যারা জানেন যে যেহেতু নো ফলো ট্যাগ নাই সেখানে এটা do follow backlink, hundred percent do follow backlink দেখতে পাচ্ছেন। তো আমরা এই ওয়েবসাইটটিতে একটি do follow backlink create করতে পারবো। আজকে যে ওয়েবসাইটটি সেই ওয়েবসাইটটিতে আমরা একটি do follow backlink create করতে পারবো। তো বিয়ার সেজন্য ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স আমরা এই ওয়েবসাইটের রেটিংটা দেখার জন্য আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে আসার পরে এখানে চেক ব্যাকলিঙ্ক এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের ডোমেইনের রেটিং হচ্ছে এইটটি থ্রি, দেখতে পাচ্ছেন যে তিরাশি, খুবই হাই রেটিং। আর এই ওয়েবসাইটটির যে ব্যাকলিংয়ের সংখ্যা দেখতে পাচ্ছেন, লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন খুবই হাই। তো আমরা এখান থেকে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারলে আর সেই ব্যাকলিংকটা আমাদের ওয়েবসাইট র্যাঙ্ক হওয়ার জন্য যথেষ্ট ভূমিকা রাখবে, আপনি সেটা ধরে নিতে পারেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্ভব হলে ভিডিওটাকে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন এই এই চ্যানেলটাকে, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।